ব্যক্তিকে আটক করা হয়েছে রাধানগর রাধামাধব উন্নয়ন সংঘ মন্দিরের সংলগ্ন এলাকা থেকে এবং পরবর্তীতে তাকে পশ্চিম থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে যে বিষয়ে জানা গেছে, রাধানগর স্ট্যান্ড থেকে একজন যুবককে আটক করা হয় এবং এলাকাবাসীরাই সে ব্যক্তিকে আটক করে, কারণ তাকে শুরুতে সন্দেহ হয় এবং তারপরই তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে 32 কৌটা হেরোইন এবং 82 প্যাকেট দামি সিগারেট পাওয়া যায়। পশ্চিম থানার পুলিশ এসে সেই যুবককে জিজ্ঞাসাবাদের জন্য পশ্চিম থানায় নিয়ে গেছে বলে জানা গেছে। কি রয়েছে বিস্তারিত পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন। দুঃখিত, সংশ্লিষ্টের পক্ষ থেকে কি জানানো হয়েছে
থাকে। তারই অংশ হিসাবে আজ কিছুক্ষণ আগে আমাদের রাধানগর মোটর স্ট্যান্ডের সন্নিকটে আমরা দুজনকে ড্রাগস সহ প্রায় 30-32 খানা কোটা এবং সিরিঞ্জ সহ দামি সিগারেটের প্যাকেট 100 খানা মতো হবে আমরা ওদেরকে জেল করতে পেরেছি। একজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি, একজন ওখান থেকে পালিয়ে গেছে। ইতিমধ্যে প্রশাসনের সাহায্য নিয়ে আমরা ওদেরকে প্রশাসনের হাতে তুলে দিয়েছি।
এই এরিয়াতে কি প্রায়ই এরকম কিছু পাওয়া যায়?
এরিয়াতে হয়ে থাকে, কিন্তু আমরাও ওদের বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে আমরা প্রতিনিয়তই আমরা ওদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা এলাকাবাসীর সাহায্য নিয়ে আমরা ওদেরকে ধরার চেষ্টা করি।
আপনারা শুনে সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য এবং সে সঙ্গে তার সাথে আরো এক যুবক ছিল বলে জানা গেছে, যদিও তাকে সে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। তবে একজন যুবককে আটক করার পর তাকে পশ্চিম থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এলাকাবাসীর এই উদ্যোগকে সংশ্লিষ্ট মহল এবার সাধুবাদ জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।